নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, মোহনবাগান ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো এবার আসি মূল ভিডিওতে। তো সেমিফাইনাল হতে চলেছে লোবেরা ভার্সেস হাবাস, দুই স্প্যানিশ কোচের ডুয়েল। কাল আইএসএল এর প্লে অফসের ম্যাচে কেরালাকে দুই এক গোলে হারিয়ে দিয়ে সেমিফাইনালে পৌঁছালো ওড়িশা। কাল দারুণ একটা খেলা হয়েছে, নির্ধারিত সময় পার করে এক্সট্রা টাইম অবধি খেলাটা পৌঁছায়। কেরালা ওই দুর্বল দল নিয়েও, যেখানে তাদের টিমটা চোট আঘাতে বিধ্বস্ত, দারুণ ফাইট করে তারা। ফার্স্ট হাফে ওড়িশার হয়ে মোর্তাদা ফলের একটি গোল কিন্তু অফসাইডের জন্য বাতিল হয়ে যায়। সেকেন্ড হাফে প্রচুর সুযোগ নষ্ট করে কেরালা। আইমানের শট বার পোস্টে লেগে ফিরে আসে। ম্যাচের সাতষট্টি মিনিটে দুরন্ত শটে কেরালাকে এগিয়ে দেয় ফেডর চেরনিচ। এরপর রয়ের মাইনাস থেকে সাতাশি মিনিটে এক এক করে দেয় মরিসিও এবং এক্সট্রা টাইমে ওড়িশার হয়ে জয় নিশ্চিত করে আইজ্যাক। এক্ষেত্রে অ্যাসিস্ট করেন রয় কৃষ্ণা। কিন্তু একজন প্লেয়ার কালকে ডিফারেন্স করে দেয়, সে হচ্ছে আহমেদ জাহু। কাল নন লুক চিপ করে রয়কে বলটা দেয় জাহু, সবাইকে বোকা বানিয়ে, যেটা রয় অ্যাসিস্ট করে অসাধারণ। এরকম প্লেয়ার যে টিমে থাকবে সেই টিমের কিন্তু সম্পদ। তো হাবাসের প্রতিপক্ষ কিন্তু লোবেরা, যেটা কাল ঠিক হয়ে গেল। কাল মোহনবাগানের প্র্যাকটিস ছিল, সেই প্র্যাকটিসে কিন্তু হাবাস উপস্থিত ছিল না। প্রবল গরম ও হিউমিডিটি, তার উপরে হাবাস অসুস্থ, তাই ম্যানেজমেন্ট কোনো ঝুঁকি নেয়নি, হাবাস হোটেলেই বিশ্রাম নেয়। কাল ক্লোজ ডোর অনুশীলন করেছে মোহনবাগান। কালকে কিন্তু সাহাল আব্দুল সামাদকে নিয়ে বেশ সময় কাটিয়েছেন ফিজিও, তাকে ফিট করানোর চেষ্টা চলছে। নকআউটে হয়তো তাকে খেলানোর চেষ্টা করা হবে, তিনি আজকে হয়তো বল পায়ে অনুশীলন করবেন। মোহনবাগান তেইশ তারিখ অ্যাওয়ে খেলবে ওড়িশায় এবং আঠাশ তারিখ যুব ভারতীতে হোম খেলবে। অনলাইন টিকিট ছাড়া শুরু হয়ে গেছে, তোমরা যারা যারা ম্যাচটা দেখতে চাও অনলাইনে টিকিটটা কেটে নিতে পারো। আজ কিন্তু আরএফডিএল এ বাংলার দুই প্রধানের খেলা রয়েছে। ইস্ট বেঙ্গলের খেলা রয়েছে হোম মিশন এফসির সাথে এবং মোহনবাগানের রয়েছে সুদেবা দিল্লি এফসির সাথে। দুটো খেলাই শুরু হবে দুপুর সাড়ে তিনটে দিয়ে। প্রথমে ইস্ট বেঙ্গলের খেলাটা এগারোটা দিয়ে দেখাচ্ছিল, সেই মতো আমি ভিডিও শিডিউল করেছিলাম, কিন্তু পরে টাইম চেঞ্জ হয়ে দুপুর সাড়ে তিনটে হয়ে গেল। যাই হোক, east bengal আজ জিতলে কিন্তু নেক্সট জেন কাপে খেলার সুযোগ পেয়ে যাবে, যেখানে বিশ্বের বিভিন্ন বড় বড় ক্লাব খেলবে। কারণ east bengal আজকে জিতলে তিন ম্যাচে নয় পয়েন্ট হয়ে যাবে, সেক্ষেত্রে পরের ম্যাচটা দিল্লির সাথে না জিতলেও east bengal পরের রাউন্ডে যাবে। আজকের ম্যাচটা কিন্তু ইস্ট বেঙ্গলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। অপরদিকে মোহনবাগান একটা ম্যাচ হেরেছে পাঞ্জাবের সাথে এবং একটা ম্যাচ জিতেছে। আজকে মোহনবাগান জিতলেও পাঞ্জাবের ম্যাচের দিকে কিন্তু তাকিয়ে থাকতে হবে মোহনবাগানকে, সেক্ষেত্রে পাঞ্জাবকে কিন্তু হারতে হবে। এখন দেখা যাক কি হয়। এরপর আসি ট্রান্সফার রিউমারে। তো তোমাদের আগের ভিডিওতে যেমন বলেছিলাম জর্ডন এলসিকে কিন্তু ছেড়ে দিতে চলেছে east bengal. তো সার্জারির পর রিহ্যাব করলেও এখনও কিন্তু শেপে আসেনি জর্ডন, এমনকি ম্যাচ ফিট হতেও তার এখনও অনেক সময় লাগবে। তাই জর্ডনকে এই মরশুমে ভাবনা চিন্তার মধ্যে কিন্তু রাখছে না কোচ। সেক্ষেত্রে ইস্ট বেঙ্গলের দুটো স্পট বেঁচে থাকলো, একটা স্ট্রাইকিং পজিশন এবং আরেকটা ডিফেন্স কাম সিডিএম পজিশন, যেরকম পার্দো ছিল। তো এই দুই বিদেশিকে কিন্তু east bengal চূড়ান্ত করছে, কাজ কিন্তু এখনও চলছে। কোনো স্প্যানিশ প্লেয়ারের সাথে হয়তো east bengal কথা বলছে।
আগামী কিছুদিনের মধ্যে কিন্তু সেটা ক্লিয়ার হয়ে যাবে, তখন তোমাদের আমি ডিটেলস দিয়ে দেবো। আপাতত বলার মতো কিছু নেই। এরপর একজন প্লেয়ারের কথা বলবো, যে হলো কেরালা ব্লাস্টার্সের ক্যাপ্টেন, ডিফেন্সের স্তম্ভ লেসকোভিচ। তো খবর অনুযায়ী লেসকোভিচকে কিন্তু কেরালা ব্লাস্টার্স ছাড়তে চলেছে, আগামী মরশুমে তিনি আর কেরালার হয়ে খেলবেন না। এরপর একজন প্লেয়ারের কথা বলি যাকে পেতে ঝাঁপিয়েছে পাঞ্জাব, সে হলো এই আই লিগের highest goal scorer Alex Sanchez. তো পাঞ্জাব থেকে এই বছর মাদি তালাল বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তাদের বিদেশি সেট আপ নষ্ট হয়ে যাচ্ছে এবং তারা নতুন করে কিন্তু আবার সেট আপ করবে। সেখান থেকে শোনা যাচ্ছে এই আই লিগের হাইয়েস্ট গোল স্কোরারকে চূড়ান্ত করতে চলেছে পাঞ্জাব। এরপর আসি ইস্টবেঙ্গলের নিউজে। তো আগের ভিডিওতে তোমাদের যেমন বলেছিলাম east bengal কেরালা ব্লাস্টার্সের ভিবিন মোহনানের সাথে কথাবার্তা যেরকম চালাচ্ছে, তোমরা কালকে নিশ্চয়ই তার খেলা দেখে নিয়েছো, খুবই ভালো খেলেছে সে। সেরকমই আরও অনেক দেশি প্লেয়ারের সাথে কিন্তু কথা বলছে। I league ISL মিলিয়ে অনেক প্লেয়ারকে কিন্তু অ্যাপ্রোচ করছে east bengal. তাদের মধ্যে যেমন অ্যালেক্স সাজি রয়েছে, জগদীপ সিং রয়েছে, সেরকমই কিন্তু একটা শকিং নাম শোনা যাচ্ছে যেটা সবার ভাবনা চিন্তার বাইরে, সে হচ্ছে প্রীতম কোটাল। দেখো, ট্রান্সফার মার্কেটে রিউমার শোনা গেলেই সেই প্লেয়ারটা আসবেই এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। দশটা ইনকোয়ারি হলে কিন্তু দুটো ফাইনাল হবে। সেরকমই প্রীতমের ব্যাপারে কিন্তু ইনকোয়ারি করেছে east bengal. তার দু হাজার সাতাশ অবধি কেরালার সাথে চুক্তি রয়েছে, কিন্তু শোনা যাচ্ছে কেরালা হয়তো তাকে এবছর ছেড়ে দেবে। এর আগেও east bengal প্রীতমকে ট্রাই করেছিল, কিন্তু রাইভাল টিমের ক্যাপ্টেন ছিল তখন সে এবং তার একটা বিশেষ আবেগ ছিল। কিন্তু এখন কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে। আমরা দেখেছি মোহনবাগানকে যখন কেরালা হারায় তখন সে কীরকম সেলিব্রেশন করে। তো সেদিক থেকে দেখতে গেলে কেরালা তাকে ছেড়ে দিলে এবং ইস্টবেঙ্গলের সঙ্গে যদি তার নেগোসিয়েশন মেলে তবে কিন্তু প্রীতম ইস্টবেঙ্গলে আসতেই পারে। তবে সে রাস্তা এখন অনেক দূর, দেখা যাক ভবিষ্যতে কী হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।